আজকে কিছুই খাবার পেলাম না রে, পেটের ভিতর ইঁদুর দৌড়াচ্ছে।
তুমি কি এই বনে নতুন?
হ্যাঁ, আমি এই বনের নতুন।
তাহলে আজকে একই আমার রাতের খাবার বানাবো।
এই বনে আমিও নতুন, আমার কোনো বন্ধু নেই। তুমি কি আমার বন্ধু হবে?
তুমি কিন্তু আমাকে কখনো খাবা না তো?
আরে না, বন্ধুকে কেউ খায় নাকি?
মুরগিটাকে বাসায় দাওয়াত করব, তারপর খেয়ে ফেলব। বন্ধু, কাল বিকালে আমার বাড়িতে দাওয়াত রইল।
আচ্ছা।
আসো, ঘরের ভিতরে বসো।
কেমন যেন ভয় লাগছে।
তোকে বন্ধু বানিয়েছিলাম খাওয়ার জন্য রে বোকা মুরগি।
তোমরা কেউ শত্রুর কথায় ভুলে যেও না, না হলে তোমরা বিপদে পড়বে।